আমরা দেবো টাইপ 16। এখানে দেওয়া আছে যে d x by x to power one by m minus x to power one by m, এই আকারে যদি থাকে তাহলে আমাদের এক্স ইকুয়ালস টু ধরতে হবে এই যে এম আর এন এর যেটা লসাগু হবে সেই লসাগুটা জেড এর পাওয়ার হিসেবে ধরতে হবে। সো আমরা একটা অঙ্ক দেখি, আমাদেরকে দেওয়া আছে এরকম যে d x by x to power one by three minus x to power one by six. So আমি যেটা কাজটা করবো যে আমি ধরবো x equals to z to the power 3 আর 6 লসাগু which is 6। তাহলে আমার ধরার পরে হচ্ছে আমাদের ডিফারেন্সিয়েশন করতে হয়, তাহলে ডিফারেন্সিয়েশন করলে এখানে আসবে 6 z to the power 5 d z। এবার যদি আমি রিপ্লেস করি, সো রিপ্লেস করলে আমাদের তাহলে এখানে আসতেছে এরকম যে 6 z to the power 5 d z, নিচে এক্সের মান হচ্ছে z to the power 6। So আমি যদি এখানে 1/3 এর বসাই দিই, মানে ওর সাথে হিসাব করি, তাহলে আস্তে আস্তে হচ্ছে এখানে জেড হচ্ছে স্কোয়ার, আর এই জায়গায় আমাদের x to the power 1/6 in, আর এটার ভিতরে যদি z to the power 6 বসাই দিই তাহলে আসতেছে জাস্ট জেড। এটা হচ্ছে আমাদের আসে। সো আমরা একটা জেড কমন নিয়ে কাটাকাটি করতে পারি, তাহলে 6টা বাইরে থাকুক, আমরা এখানে লিখতে পারি z to the power 4 d z, আর নিচে হচ্ছে জেড মাইনাস 1। এখন এই জায়গা থেকে আসলে কীভাবে কাজ করবো, তো এই জায়গা থেকে কাজ করার সিস্টেম খুবই ইজি। সেটা হচ্ছে যে আমরা এখানে জোর করে ধরে নিব z minus 1 plus 1, এটা ধরা সুবিধা হচ্ছে, তাহলে আমরা a square minus b square সূত্রে ফেলতে পারবো, আর নিচে হচ্ছে জেড মাইনাস 1। সো আমাদের উপরে এখানে আসতেছে হচ্ছে জেড স্কোয়ার মাইনাস 1 আর z square plus 1 plus 1, নিচে হচ্ছে জেড মাইনাস 1। আমাদের আরও একবার ভাঙাইতে হবে জেড স্কোয়ার মাইনাস 1, কারণ আমাদের নিচে জেড মাইনাস 1 আছে। সো আমরা যদি আরেকবার ভাঙাই তাহলে আমরা এখানে পাবো হচ্ছে বাইরে 6, উপরে হচ্ছে আমরা পাচ্ছি এরকম z plus 1 into z minus 1 into z square plus 1 plus 1 divide by z minus 1 dz। So এখন যদি আমরা আলাদা করে দিই যে প্রথম পার্টটা divided by z minus 1 R plus 1 দিয়ে আলাদা করে দিই, তাহলে আমরা এখানে দুইটা পার্ট পাচ্ছি। একটা হচ্ছে যে integration of z square z plus 1 into z square plus 1, so z plus 1 into z square plus 1 plus 1 by z minus 1 dz, এটা আমরা পেয়ে যাচ্ছি। তারপর আমরা একটা কাজ করতে পারি, এখানে ভিতরে গুণ করে দিতে পারি। সো এখানে ভিতরে গুণ করে দিলে এখানে আসবে হচ্ছে আমাদের z cube plus z square plus z plus 1 plus 1 by z minus 1 dz। So এখন just straight forward integration. So আমরা এটা ইজিলি করতে পারি। জেড কিউবকে করলে হয় z to the power 4 by 4, z স্কোয়ারকে করলে হয় জেড কিউব বাই 3, জেডকে করলে হয় জেড স্কোয়ার বাই 2, জেড ওয়ানকে করলে হয় জেড, আর এটাকে করলে কি নিচেরটাকে ডিফারেন্সিয়েট করলে 1 আসে, 1 উপরে আছে। সো এটার অ্যান্সার হচ্ছে লন নিচেরটা একদম শুরুর দিকে যে টাইপ করেছি, প্লাস অবশ্যই একটা সি। অ্যান্ড লাস্ট কাজ কি, লাস্ট কাজ হচ্ছে আমাদের জেড এর মান বসানো। সো জেড এর মানটা আমরা এখান থেকে বের করে নিতে পারি। জেড এর মান আসতেছে হচ্ছে আমাদের x to the power 1/6, তার মানে আমাদের যদি এখানে এখন আমরা বসাই দিই তাহলে এখানে আসতেছে হচ্ছে X to the power 4 by 6, কারণ z to the power 4 যেহেতু, সো আমরা একবারই হিসাব করে লিখতে পারি x to the power 2 by 3 by 4 plus এখানে হচ্ছে x to the power 1 by 6 into 3, তার মানে হচ্ছে x to the power half by 3। এখানে আমাদের আবার আসবে হচ্ছে x to the power 1 by 3 by 2 x to the power 1 by 6 plus ln x to the power 1 by 6 minus 1 plus c। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। সো বইয়ে এরকম আরেকটা অঙ্ক আছে, আমরা জানি সবাই যে বইয়ের অঙ্কটা হচ্ছে dx by x to the power 1 by 4 minus x to the power 1 by x to the power 1 by 2 minus x to the power 1 by 4। তো তখন আমাদের x equals to z to the power 2 আর 4 এর লসাগু যেটা সেটা হচ্ছে 4, সেটা ধরতে হয়। এই টাইপের অঙ্কগুলো কিন্তু পরীক্ষায় আসে, এগুলো আমরা করার চেষ্টা করি।